আমার আইসিটিতে মার্কস ছিল নাইনটি থ্রি। সিকিউর করতে করতে হয়েছে একটু পরিশ্রম। কি কি স্ট্র্যাটেজি ফলো করে তুমিও নাইনটি প্লাস মার্ক পেতে পারো। আইসিটিতে নাইনটি প্লাস মার্ক পেতে কেউ আটকাতে পারবে না। ভার্চুয়াল রিয়েলিটি বলে না নোট হয়ে যাবে এবং এর বাইরে আর কিচ্ছু আসবে না। Script, subscript, practice makes a man perfect. অনেক আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Anytime School and College. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ফাতেমা জিনাত মাইশা তোমাদের জন্য আরো একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি। এর আগে আমি ধারাবাহিকভাবে আমি কিভাবে বাংলা ইংলিশে প্লাস পেয়েছি এবং আমার গোল্ডেন এ প্লাস পাওয়ার রুটিনটা কি ছিল সেগুলো আমি শেয়ার করেছি এবং এক্স্যাক্টলি সেগুলো শেয়ার শেয়ার করেছি, এগুলো আসলেই আমি ফলো করে পেয়েছি। তো আজকে আমি দেখাবো যেভাবে আমি আইসিটিতে নাইনটি প্লাস পেয়েছি। আমার আইসিটিতে মার্কস ছিল নাইনটি থ্রি। আমি সেটা থাম্বনেলেই দিয়ে দিব, ইউটিউব থাম্বনেলে তোমরা দেখে নিয়ে আসতে পারো। এই নাইনটি থ্রি সিকিউর করতে করতে হয়েছে একটু পরিশ্রম, করতে হয়েছে একটু স্ট্র্যাটেজি ফলো। তো কি কি স্ট্র্যাটেজি ফলো করে তুমিও নাইনটি প্লাস মার্ক পেতে পারো আমি তোমাদেরকে আজকে সেগুলো শেয়ার করবো। ইনশাল্লাহ তোমরা যদি এগুলো ফলো করো তোমাদেরকে আইসিটিতে নাইনটি প্লাস মার্ক পেতে কেউ আটকাতে পারবে না। তো চলো আমরা শুরু করি। দেখো, ফার্স্ট আমরা আইসিটি বলতেছি। আইসিটি তে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে থিওরি পার্ট আর একটা হচ্ছে কোডিং পার্ট। ঠিক আছে, আমরা সবাই জানি থিওরি পার্ট কোনগুলো, আমরা সেটা জানি। চ্যাপ্টার ওয়ান টু আমাদের থিওরি পার্ট, থ্রিতে একটা থিওরি আছে, ফোরও থিওরি আছে, ফাইভও থিওরি আছে। থিওরি পার্টটা কিভাবে পড়বে সেগুলো আমি দেখাবো। কোডিং পার্ট হচ্ছে ফোর আর ফাইভ, আর থ্রি যেটা, থ্রিতে শুধু হচ্ছে কি আমাদের যে লজিক গেট, ওগুলা লজিক গেট, তো এগুলা আমি প্র্যাকটিসের মধ্যে রাখবো। মানে ওগুলো হচ্ছে যে এগুলো ফলো করলে হয়ে যাবে, লজিক গেটের চ্যাপ্টারটা এগুলো ফলো করলে হয়ে যাবে। তো চলো প্রথম আমি দেখিয়ে দিই যে থিওরিটা আসলে তোমরা কিভাবে পড়বে। থিওরির জন্য বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করে সিলেক্টিভ টপিক নোট এবং সলভ করবা। দেখো, অনেকে কিন্তু নোট করার অভ্যাসটা গড়ে রাখে না, কিন্তু আমি এইচএসসি লাইফে আমাকে যেটা বেশি হেল্প করেছে সেটা হচ্ছে নোট করা। আমি সবসময় নোট করতাম এফেক্টিভ ওয়েতে, যেটা আমার দরকার সেটা আমি নোট করতাম। এর মানে এই না যে আমি পুরো বই নোট করে নিব, না, পুরো বই নোট করলে তোমার নোট করার কোনো প্রয়োজন নেই। এখন অনেকে নোট করতে জানে না, নোট তুমি সেটাই করবা যেটা তোমার পরীক্ষায় আসার জন্য ইম্পর্টেন্ট, জাস্ট ওইটা আর ওই লাইনটা, ঠিক আছে। ধরো সিলেক্টিভ টপিক চ্যাপ্টার ওয়ান এর ভার্চুয়াল রিয়েলিটি। এখন ভার্চুয়াল রিয়েলিটি কি তুমি পুরোটা লিখে ফেলবে? ভার্চুয়াল রিয়েলিটি বই যা আছে তুমি কি তা লিখে ফেলবে? না, এটাকে কখনো বলে না নোট। নোট কোনটা? তুমি গাইড বলো, গাইডে আমরা তো সবাই গাইড কিনে রাখি, অবশ্যই গাইড কিনে রাখি, বেসিক কিছু লাইন আমরা পড়ে রাখি, কিছু কিছু লাইন আমরা বই দাগে রাখি। তুমি পরীক্ষায় ভার্চুয়াল রিয়েলিটি যে টপিকটা আসবে ওই সময় তুমি কোন লাইনটা, তুমি তো কিছু লাইন বানিয়ে লিখতে পারবে, রাইট?
কিছু লাইন বানিয়ে লিখবে এবং কোন লাইনটা লিখলে তোমার সব থেকে বেশি মার্ক হবে, মার্ক তুমি ভ্যারি করতে পারবে, মার্ক তুমি ক্যারি করতে পারবে, সেটা কিন্তু জাস্ট সেটাই নোট করবে। ভার্চুয়াল রিয়েলিটি কে আবিষ্কার করেন, ঠিক আছে, ভার্চুয়াল রিয়েলিটি কে আবিষ্কার করেন, এটা যদি তুমি হয়তো লাইনটা দাও, যদি এই উত্তরের লাইনটা, এই লাইনটার উত্তর দাও, তাহলে দেখবে তোমার সৃজনশীল মার্ক বেড়ে যাচ্ছে। এই যে এটা নোট করবা, ঠিক আছে। এরকম আমি বুঝাচ্ছি যে কিছু গুরুত্বপূর্ণ লাইন তুমি কি করবে, নোট করবে। আচ্ছা যাই হোক, আহ তোমরা যদি চাও সিলেক্টিভ টপিকের কিছু সাজেশন, আমি অবশ্যই তোমাদেরকে কালকের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ আইসিটিতে আহ ভয়ের কিছু নাই অবশ্যই, এবং খুবই সহজেই হয়ে যায়। আহ আমিও এক সময় হয়তো আইসিটি কে ভয় পাইতাম, কিন্তু দেখো আমার মার্ক অনেক ভালো, নাইনটি থ্রি বলতে গেলে। That means আমি এখানে ভালো কিছু অর্জন করতে পেরেছি, তাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারছি। এবং এই শেয়ার করার কারণ, এই শেয়ার করার পিছনে আসলে আমার পরিশ্রম এবং আমার কিছু স্ট্র্যাটেজি ফলো করা অবশ্যই আছে, যা তোমরাও ফলো করলে তোমরা ইনশাল্লাহ প্লাস পেতে পারো। তারপর দেখো এমসিকিউ, এমসিকিউ পার্টটা কি করবে, বোর্ডের এমসিকিউ সলভ করা পঁচিশ সাল থেকে আঠারো সাল। দেখো আমি মিনিমাম তোমাদেরকে পঁচিশ সাল থেকে আঠারো সাল দিই, ঠিক আছে, তবে আমি যদি আমার কথা বলি, আমি কিন্তু অনেক আগের সালেরও সলভ করার ট্রাই করতাম এবং বিশেষ করে কলেজের গুলো ট্রাই করতাম। তুমি যদি নাইনটি প্লাস মার্ক পেতে চাও, তোমার থেকে অবশ্যই একটু বেশি ওয়ার্ক করতে হবে। এইটি প্লাস মার্ক পেতে হলে তুমি যদি বোর্ড কোশ্চেন এগুলোই করো, I think more than enough. কিন্তু তুমি যদি নাইনটি প্লাস করতে চাও, তোমার যে কলেজগুলো আছে কলেজের এমসিকিউ গুলো সলভ করতে থাকো, তাহলে দেখবে তোমাদের জন্য ওগুলো খুব ইজি হয়ে যাবে এবং এর বাইরে আর কিচ্ছু আসবে না। এবার আসো কোডিং পার্ট। কোডিং পার্টটা দেখো, আমরা হয়তো কোডিং পার্ট আমাদের চার আর পাঁচ অধ্যায়, ঠিক আছে, তাহলে চার আর পাঁচ বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবা। আমাদের বোর্ড কোশ্চেন দেওয়া আছে, বোর্ড কোশ্চেনে কিছু কোডিং দেওয়া আছে, কোডিং কোশ্চেন দেওয়া আছে, তোমরা এগুলো না দেখে সলভ করার ট্রাই করো। তার আগে তোমাদের ওইটা বেসিকটা বোঝা লাগবে। তুমি যদি কোডিং কিভাবে করতে হয় এটা বেসিকটা বুঝে যাও, তাহলে তোমার বোর্ড কোশ্চেন সলভ করা খুব ইজি হয়ে যাবে এবং প্র্যাকটিসে রাখতে হবে, ঠিক আছে। তুমি বোর্ড কোশ্চেন আজকে সলভ করলা, কোডিংটা হচ্ছে টাইপ অফ একটু ম্যাথ টাইপের, ঠিক আছে, তোমার থেকে ওইটা একটু প্র্যাকটিসে রাখতে হবে এবং ভালোভাবে কিন্তু অ্যানালাইসিস করতে হবে। এবং চ্যাপ্টার ফোরে যেমন আমরা দেখি সাবস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট এগুলোর আসল কাজ কি, এগুলো জানতে হবে, ঠিক আছে। বোল্ড কিভাবে হয়, ব্রেক কিভাবে হয়, ইটালিক কিভাবে হয়, আন্ডারলাইন কিভাবে হয়, তো এগুলো খুবই ভালোভাবে জানতে হবে। এগুলো হচ্ছে বেসিক, ঠিক আছে। এগুলো ব্যবহার করতে হলে তোমাকে এগুলো বারবার বারবার করে প্র্যাকটিস করা লাগবে। আমি মেকস এ ম্যান পারফেক্ট, তোমার প্র্যাকটিস করতেই হবে। কোডিং ম্যাথ টাইপের, এবং ম্যাথ যেমন প্র্যাকটিসে রাখতে হয়, কোডিংও তোমার প্র্যাকটিসে রাখতে হবে।
তো এভাবেই করে আমি আসলে নাইনটি থ্রি মার্ক পেয়েছি। ইনশাল্লাহ তোমরাও পেয়ে যেতে পারো। এবং সব থেকে বেশি যেটা আমি বলবো, তোমরা কিন্তু এটাতে একটু নজর দিবে যে সিলেক্টিভ টপিক গুলো নোট করা। তোমরা কিন্তু সিলেক্টিভ টপিক গুলাই বের করে পড়াশোনা করবে, সবকিছু পড়ার দরকার নাই, সবকিছু পড়ে এখন লাভও নাই, যতটুকু দরকার ততটুকু পড়বে। যতটুকু আমি নাইনটি থ্রি পেয়েছি মোর দেন এনাফ, ঠিক আছে? তো নাইনটি থ্রি পাওয়ার মতো করে যতটুকু পড়া উচিত আমি ততটুকু পড়বো, তাই না? আমি তো সব পড়ে খেয়ে ফেলতে পারবো না, সব পড়ে আমার লাভও নাই, সব পড়ে আমি একশোতে একশো পাচ্ছিও না, ঠিক আছে? তো আশা করি আহ তোমরা যদি নাইনটি থ্রি প্লাস পেতে চাও বা নাইনটি প্লাস পেতে চাও, তোমাদের মানসিকতাটা হতে হবে অনেক পরিশ্রমী, তোমাদের জেদ থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, এর উপর আর কিছু নাই। তো ইনশাল্লাহ তারপর তুমি আশা করতে পারো, তুমি যদি সেই মাইন্ড নিয়ে প্রস্তুত থাকো তাহলে অবশ্যই তুমিও আমার মতো মানুষ, তুমিও কেন নাইনটি থ্রি পাবে না। সবার আগে এগুলো সবকিছুর আগে আমি তোমাকে একটা কথা বলি, তোমার নিজের উপর নিজেকে বিশ্বাস রাখতে হবে এবং এটা মানসিকতা আনতে হবে, যদি ও পারে তাহলে আমি কেন পারবো না, আমার মধ্যে ক্ষতিটা কোথায়, আমার মধ্যে কমতিটা কোথায়, ঠিক আছে? তো আশা করি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে। আমি ধারাবাহিকভাবে চেষ্টা করছি দিয়ে দেওয়ার। এরপরে হয়তো আমি সাজেশন পার্টটা নিয়ে আসবো ইনশাল্লাহ, আর কিছু কিছু সাজেশন দিব, যে সাজেশন গুলো থেকে অবশ্যই নাইনটি প্লাস মার্ক পাওয়ার মতো আহ ক্ষমতা থাকবে তোমাদের, এবং সেখান থেকেই কমন পেয়ে যাবে ইনশাল্লাহ, যেভাবে আমি পড়েছি এবং যেভাবে আমি অ্যানালাইসিস করছি। এখন অবশ্য আমার একটা ধারণা চলে আসছে কিভাবে কোত্থেকে আসলে আহ প্রশ্নটা প্রশ্ন করা হয় বোর্ডে। তো ইনশাল্লাহ তোমরা যদি সেগুলো ফলো করো এবং আমাকে কমেন্টে জানাও যে তোমাদের আসলে কোন সাবজেক্টে কোন চ্যাপ্টারের সাজেশন লাগবে এবং আহ কিছু ক্লাস লাগবে কিনা, বেসিক ক্লাস, আমি সবকিছু আহ সমাধান নিয়ে আসবো। তো দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে, ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।